হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই আছেন যে Dubai গাড়ি নিতে চাইতেছেন, নিজে গাড়ি নিয়ে চালায়া বা ভাড়া মারতে চান। Dubai হচ্ছে কিন্তু গাড়ি কিন্তু অনেক সস্তা, কিন্তু গাড়িটা রাখার জন্য বা মেনটেন্যান্স করার জন্য অনেক টাকার মতন কিন্তু আপনার খরচ করা লাগবে। তো যারা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা আছে বা চিন্তা ভাবনা করতেছেন যে Dubai এসে গাড়ি নেবেন, তো আপনাদের এই বিষয়গুলো জানা দরকার। এই যে দেখেন আমার পিছনে যে গাড়ি অনেকগুলো হচ্ছে কিন্তু Dubai রাস্তা এমন কোনো জায়গা বাদ নাই যে গাড়ি নাই। আপনাদেরকে একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন রাস্তার মধ্যে যে কোনো রাস্তা এরকম ফাঁকা নাই, প্রতিটা রাস্তার মধ্যে কিন্তু অনেক দামি দামি গাড়ি রাখা হয়। আর এই যে গাড়িগুলো যে রাখে এগুলো কিন্তু ফ্রি রাখা হয় না, এটা কিন্তু পেড পার্কিং। আপনার এখানে গাড়িগুলো রাখার জন্য পার আওয়ার প্রত্যেক ঘন্টায় কিন্তু দশ দেরাম করে দেওয়া দেওয়া লাগে। আপনার যেই টাকা আসে বাংলার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কিন্তু প্রতি ঘন্টার জন্য দেওয়া লাগে। তো আপনি কিন্তু এই দেশে যেই গাড়িটা বাংলাদেশে বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা কিনতে লাগবে, এই গাড়িটা কিন্তু আপনি Dubai যদি কিনেন চার থেকে পাঁচ লাখ বা ছয় লাখ টাকার ভিতরে কিন্তু কিনতে পারবেন। প্রথম অবস্থায় আপনি যে একটা গাড়ি যদি নেন, আপনার এই দেশে কোনো ভুল করা যাবে না, আপনার রুলস অমান্য করা যাবে না। আপনি যে ট্রাফিক বা ওভার স্পিড যদি করেন ওই ক্ষেত্রে তো আপনাকে অনেক টাকার মতন ফাইন গণা লাগবে। আর হচ্ছে গিয়ে Dubai যে সবচেয়ে বিষয় যেটা, বড় বিষয় যেটা, আপনি যে গাড়িটা যে রাখবেন, গাড়িটা রাখার জন্য কিন্তু প্রত্যেক মাসে আপনাকে অনেক টাকার মতন খরচ করা লাগবে। এখানে আপনি যেরকম দেখেন আমার পিছনে যে রুট আছে, প্রতিটা রুটের পাশে কিন্তু পার্কিং, গাড়ি পার্কিং করার জায়গা আছে, ওইগুলো কিন্তু পেড পার্কিং। রাস্তার পাশে মেশিন লাগানো আছে, ওইগুলো গাড়ির নাম্বার দিয়ে কিন্তু টাকা দিয়ে কিন্তু তারপর কিন্তু যত ঘন্টা আপনি রাখতে চান আপনি কিন্তু রাখতে পারবেন। প্রতি ঘন্টা কিন্তু দশ গ্রাম করে দেওয়া লাগবে। আরেকটা হচ্ছে আপনার এই যে আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখছেন, প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে কিন্তু আপনার পার্কিং আছে, নিচে তিন ফ্লোর, চার ফ্লোর, পাঁচ ফ্লোর কিন্তু পার্কিং আছে। আপনি চাইলে ওই পার্কিংগুলো তো রাখতে পারবেন। ওই পার্কিংগুলো দিয়ে রাখেন আপনি কিন্তু ওইগুলো হচ্ছে বিল্ডিং বা এরিয়া বুঝে কত টাকার মতন আসতে পারে। ওইগুলো হচ্ছে আপনার তিনশো, চারশো, পাঁচশো গ্রাম করে কিন্তু প্রতি মাসে আপনার গাড়ির জন্য ভাড়া রাখা হবে, যেটা বাংলা টাকা হচ্ছে আপনার দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত, জায়গা বুঝে কোন কোন এরিয়াতে আপনি গাড়িটা রাখতেছেন, দশ থেকে বিশ হাজার টাকা কিন্তু শুধু আপনার গাড়ি পার্কিং এর জন্য। এবার আপনি গাড়ি চালান বা না চালান, গাড়ির জন্য কিন্তু আপনাকে এক্সট্রা অনেকগুলো টাকা গোনা লাগবে। এক এক তারপর হচ্ছে আপনার এদেশের যে ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্সের জন্য কিন্তু প্রতি মাসে আপনাকে টাকা দেওয়া লাগবে। তো যারা ভাবতেছেন যে Dubai গাড়ি কিনবেন, গাড়ি কিনে চালাবেন, আপনাদের কিন্তু এই বিষয়ে জানা দরকার। আপনার যে প্রথম অবস্থা হচ্ছে আপনি কোনো ভুল করতে পারবেন না, কোনো রুলস অমান্য করতে পারবেন না। যদি রুলস যদি অমান্য করেন, ওভার স্পিড করেন বা সিগন্যাল না বানে না মানেন, তাহলে কিন্তু ওই ক্ষেত্রে হচ্ছে আপনাকে অনেক টাকার মতন ফাইনও দেবে আপনার লাইসেন্সের মধ্যে, আর একটা স্পিডও কিন্তু পড়ে যাবে আপনি যদি কোনো মিস্টেক করেন বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করেন ওই ক্ষেত্রে। তো আপনাকে অবশ্যই রুলস মেনে Dubai তে গাড়ি চালাইতে হলে রুলস মেনে চালানো লাগবে। আর হচ্ছে আপনার গাড়ি যে রাখবেন, রাখার জন্য কিন্তু এক্সট্রা অনেকগুলো টাকা দেওয়া লাগবে, ইন্স্যুরেন্সের জন্য টাকা দেওয়া লাগবে। তো আমাদের বাংলাদেশে তো ড্রাইভিং যে যারা করে তারা কোনো রুলস সিগন্যাল কোনো মানে না বা কোনো কিছু। এদেশে কিন্তু আপনাদেরকে দেখাই, এই যে রুটটা দেখতেছেন এটা কিন্তু মানুষ পার হইবার রুট। এই দিক দিয়ে যদি একটা মানুষ যদি আসে, একটা গাড়ি যদি আসে, সাথে সাথে কিন্তু গাড়িটা এদিক দিয়ে ব্রেক দেওয়া হবে। আমাদের বাংলাদেশে কিন্তু হচ্ছে কি, একটা মানুষ যদি রুট যদি ক্রস করে ওই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো হরেন দেয়। এদেশে হচ্ছে কি মানুষ কিন্তু অনেক মূল্যায়ন করা হয়। এদিক দিয়ে যদি কেউ যদি যাইতে চায় গাড়ি কিন্তু সাথে সাথে ব্রেক করবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার যারা Dubai তে গাড়ি চালায় তারা কিন্তু অনেক রুলস মেনে কিন্তু গাড়ি চালায়। তো আপনারা যারা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা আছে Dubai তে, অবশ্যই এই বিষয়গুলো জেনে তারপর কিন্তু গাড়ি নেবেন।